আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, First-incomebd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত আমার এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, আমরা প্রতিবারের মতো এই রমজানেও একটা ছাড়ের ব্যবস্থা করছি আমাদের সবগুলো ভিডিও টিউটোরিয়ালের উপরে। আপনারা হয়তোবা জানেন, গত রমজান মাসেও আমাদের সবগুলো ভিডিওর উপরে একটা ছাড় ছিল। তো এই রমজান মাসে আমরা পুরো রমজান মাস জুড়ে 35% ছাড় দেবো আপনাদেরকে সবগুলো ভিডিও টিউটোরিয়ালের উপরে। আমাদের যে ভিডিও টিউটোরিয়ালগুলো আছে সেগুলো হয়তোবা অনেকেই জানেন না যে আমরা কোন কোন বিষয়ের উপরে ভিডিও টিউটোরিয়ালগুলো দিয়ে থাকি। তো চলুন আমরা সর্বপ্রথম আগে দেখে নেই আমরা কোন ভিডিও টিউটোরিয়ালগুলো প্রোভাইড করি বা আপনাদের আমরা কাজগুলো শিখাই। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের যে ভিডিও টিউটোরিয়াল সমূহ, এর মধ্যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারটা এখানে অপশন দেখাচ্ছে। তার মধ্যে হচ্ছে এসইও বাংলা ভিডিও টিউটোরিয়াল, যেটার মূল্য হচ্ছে 1500 টাকা, চারটা ডিভিডি। এর উপরে আপনি এসইওর সব কাজগুলো ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে শিখতে পারবেন। 2 নম্বরটা হচ্ছে ফ্রিল্যান্সিং বাংলা ভিডিও টিউটোরিয়াল, এটার ভিতরে আপনি পাবেন YouTube marketing, Facebook marketing, Google AdSense, Fiverr marketing, blogging, SEO, এই বিষয়গুলো সবগুলোই পাবেন। আর আউটসোর্সিংটা হচ্ছে আপনি এসইও শেখার পরে বিভিন্ন মার্কেট প্লেস থেকে কিভাবে কাজগুলো নেবেন, কিভাবে জমা দিবেন, বায়ারদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন, এই বিষয়গুলোর উপরে টোটাল 2টা ডিভিডি পাবেন। আর সবগুলো ভিডিও মিলে আপনার টোটাল 8টা ডিভিডি হচ্ছে, যেটার মূল্য হচ্ছে 4000 টাকা। তো এখন আমরা দেখে আসি যে আমরা মূলত এসইওর ভিতরে কি কি কাজ শেখাচ্ছি, ফ্রিল্যান্সিংয়ের ভিতরে কি কি কাজ শেখাচ্ছি, প্লাস আউটসোর্সিংয়ের ভিতরে কি কি কাজ পাবেন। তো আমরা যদি কাভারগুলো দেখি, ফার্স্ট দেখেন এসইওর ভিতরে যে চারটা পার্ট দেখলেন, ফার্স্ট পার্টটা হচ্ছে এই কাজগুলো শেখানো হচ্ছে। টোটাল 11টি ভিডিও, সময় হচ্ছে আপনার 3 ঘন্টা 35 মিনিট। এসইওতে টোটাল চারটা পার্ট, এটা একটা পার্ট শুধুমাত্র 3 ঘন্টা 35 মিনিট। আমরা যদি পার্ট বিতে যাই, দেখেন পার্ট বি, এখানে 3 ঘন্টা 15 মিনিট, 9টি ভিডিও আছে। পার্ট সিতে গেলে দেখেন 7টি ভিডিও আছে, 2 ঘন্টা 45 মিনিট। পার্ট ডি, এটা হচ্ছে এসইও পার্ট ডি, 4 ঘন্টা 30 মিনিট। এই টোটাল হচ্ছে এসইওর চারটা পার্ট। আমরা যদি এখন ফ্রিল্যান্সিং পার্টে যাই, আপনারা দেখলেন ফ্রিল্যান্সিং পার্টে 2টা ডিভিডি। এখানে আপনার যে বিষয়গুলো পাবেন সেগুলো হচ্ছে ফেসবুক, গুগল অ্যাডসেন্স, প্লাস এর সঙ্গে আপনি এসইও পাবেন, যেটা র্যাঙ্কিং করার জন্য এসইওর প্রয়োজন হবে আপনার ইউটিউব ভিডিওর। প্লাস এখানে পাবেন ইউটিউব, গুগল অ্যাডসেন্স, এসইও। আমরা যদি পার্ট বিতে যাই, দেখেন এখানে পাবেন আপনার ফাইবারের পরিপূর্ণ, প্লাস ব্লগারে একটা ওয়েবসাইট তৈরি করে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিভাবে মার্কেটিং করবেন তার পরিপূর্ণটা পাবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, এখানে আপনি একটা লাইভ প্রজেক্ট পাবেন, যেটার সময় হচ্ছে প্রায় 2.5 ঘন্টার মতো। পরিপূর্ণ কাজগুলো নিয়ে প্র্যাকটিক্যালি একটি লাইভ প্রজেক্ট দেওয়া হয়েছে। তারপরে দেখেন আমরা যদি আউটসোর্সিং পার্টে যাই, আউটসোর্সিং পার্টে আপনারা দেখলেন দুইটা ডিভিডি। দুইটা ডিভিডির মধ্যে আউটসোর্সিং পার্টে আপনারা কিভাবে জব মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করবেন, হ্যাঁ, এই বিষয়গুলো সবগুলো পাবেন। টোটাল 21টা ভিডিও পাবেন একটা পার্টে, 8 ঘন্টা 10 মিনিট ধরে শুধুমাত্র আপনারা মার্কেট প্লেস থেকে কিভাবে কাজ নেবেন, জমা দিবেন, অ্যাকাউন্ট করবেন, বায়ারদের সাথে যোগাযোগ করবেন, এই বিষয়গুলো দেখানো হবে আউটসোর্সিং পার্টে, যেটা এসইও শেখার পরে আপনার এটা লাগবেই। তো পার্ট বিতে দেখেন টোটাল 17টা ভিডিও, 8 ঘন্টা 10 মিনিট। তো আমাদের এই হচ্ছে ওভারভিউ, যে কাজগুলো আমরা শেখাই। এখন কথা হচ্ছে আপনারা এই ভিডিও টিউটোরিয়াল দেখে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে এরকম যে ভাই আমরা কি সত্যি কি ভিডিও টিউটোরিয়াল দেখে কাজ শিখতে পারবো কিনা। আপনারা হয়তো বা জানেন কিনা, আমরা মূলত ভিডিও টিউটোরিয়ালগুলো দিয়ে থাকি, কাজগুলো যেভাবে করি আমরা ঠিক সেটার উপরে ভিডিও টিউটোরিয়ালগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর কাজ করতে গিয়ে আপনার বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করবেন, আপনি হয়তো বা কাজ করতে গিয়ে অনেক কাজ জায়গায় হয়তো বা আটকে যাবেন, বুঝতে পারবেন না। তখন আমরা সরাসরি ফেসবুকে আমাদেরকে নক করবেন, অথবা ফোনে নক করবেন, অথবা আমাদের স্কাইপে নক করবেন। আমরা মূলত আপনাদেরকে একটা সিডি কোড নাম্বার দিয়ে থাকি, ডিভিডি প্যাকেটের ভেতরে একটা ইউনিক সিডি কোড নাম্বার দিয়ে থাকি, যেই কোড নাম্বারটা দিয়ে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আপনার যে কোনো জায়গায় প্রবলেম হলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সেই সিডি কোড নাম্বারটা আমাদেরকে বললে আমরা আপনাকে সরাসরি আমাদের যে স্কাইপ আছে সেই স্কাইপ আইডিটাতে শুধুমাত্র আপনাদেরকে অ্যাড করে নেওয়া হবে, যারা সিডি কোড নাম্বারটা আমাদের মাধ্যমে ভেরিফিকেশন করে নেবেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছিলাম যে আসলে ভিডিও টিউটোরিয়াল থেকে কাজ শেখা যাবে কি না। তো এই বিষয়টা হচ্ছে কি, আপনাকে যদি সরাসরি আমরা এখান থেকে দেখায় দিই অথবা টিম ভিউয়ার দেয় আমি আপনার কম্পিউটারে ঢুকে সব কাজগুলো করে দেখায় দেব। সো এখানে না শেখা আপনার যদি আগ্রহ থাকে অবশ্যই আপনি শিখতে পারবেন, প্লাস এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট আপনি ইনকামও করতে পারবেন। আর আপনি যদি কোথাও না পারেন, না বোঝেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। আপনার ইনকাম আপনি করতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু আমি বলতেছি। সবাইকে একটা কথাই বলি, প্লাস আপনি যদি কাজ প্রপারলি শিখতে পারেন, আমরা যেভাবে বলবো সেভাবে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন। তো যা হোক, এখন কথা হচ্ছে কি, আপনি মানে এখানে আমরা একটা অপশন দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে, সেটা হলো যে অনেকেই আছে যে ভাই আমি কাজ পরিপূর্ণভাবে শিখতে পারবো তো, আমরা এখানে টোটালটাই দেখাই দিছি, প্লাস আপনি আমাকে সরাসরি পাচ্ছেন। যে কোনো জায়গায় প্রবলেম হলে আপনি আমাকে সরাসরি স্কাইপে অথবা টিম ভিউয়ারে কল দিতে পারতেছেন। তো এই ভিডিওগুলো আপনারা এখন কিভাবে পাবেন, আমাদেরকে এই কোশ্চেনগুলো করছিল জন্য আমরা এখানে লিখে রাখছি। তো অনেকেই আছে দেশের বাইরে থাকেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এগুলো গুগল ড্রাইভে দিয়ে দিই সবগুলো, সঙ্গে সঙ্গে আপনার শুধু একটা জিমেইল অ্যাকাউন্ট লাগবে। আর দেশের ভিতর থেকে যারা নিতে যাচ্ছেন তাদেরকে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো পাঠায় থাকি। প্লাস আমরা আগে কোনো প্রকার টাকা নিই না, আমরা ভিডিওগুলো কন্ডিশনে পাঠায় থাকি।
তো যারা আমাদের এই সার্ভিসগুলো জানতেন না তাদেরকে আমরা এই বিষয়গুলো দেখালাম। আর সবচাইতে বড় কথা হচ্ছে কি যে আপনারা রমজান মাস উপলক্ষে আমরা এই অনেক বড় একটা ছাড় দিচ্ছি, যেটা আমাদের ফুল কোর্সের উপরে, শুধুমাত্র ফুল টিউটোরিয়ালের উপরে। যারা আমাদের পরিপূর্ণ কোর্সগুলো নেবেন, এই তিনটা প্যাকেজ একসঙ্গে নেবেন, তাই 4000 টাকাতে আপনি 35% ছাড় পাবেন, যেটা 2600 টাকা হচ্ছে। আপনারা এই 2600 টাকায় পরিপূর্ণ কোর্সগুলো পাবেন, প্লাস লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থাটা আপনি অবশ্যই পাবেন। আমাদেরকে অবশ্যই আপনার প্যাকেটের ভেতরে যে সিডি কোড নাম্বারটি পাবেন ওইটা দিয়ে অবশ্যই ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন, তা না হলে আপনাকে কোনো প্রকার সাপোর্ট দেওয়া হবে না। আসলে আমরা এই সিস্টেমটা করার একটাই কারণ, যেন আপনি যে ভিডিওগুলো নিচ্ছেন আমাদের কাছ থেকে, যেন আপনাকে প্রপার সাপোর্ট দিতে পারি। তো আমাদের এটাই ছিল আজকের মূলত ভিডিও টিউটোরিয়াল, বা আপনাদেরকে জানানো যে আমরা রমজান মাস পুরোটাই চলবে, প্লাস ঈদের 7 দিন পর্যন্ত এই অফারটা চলবে, এরপরে আমাদের আর ছাড় দেওয়া হবে না। তো আপনারা যারা নিতে চাচ্ছিলেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, এই নাম্বারে কল দিয়ে আপনি অর্ডার দিতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আপনারা অনলাইনে অর্ডার দেওয়ার জন্যে আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে। আমাদের যে ওয়েবসাইট আছে www.first একটা হাইফেন হবে incomebd.com, এটা আমাদের Official Website. আপনি ফার্স্ট এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে দেখবেন উপরে দেখেন অর্ডার নাও একটা অপশন আছে, এই অর্ডার নাওয়ে যায় একটা ক্লিক করবেন। তারপরে আপনাকে একটা বক্স দেওয়া হবে, এই যে এই বক্সটা দেওয়া হবে। এখান থেকে আপনি যে টিউটোরিয়ালটি নিতে চান এখানে একটা ক্লিক করে আপনি সেটা সিলেক্ট করে দিতে পারবেন। তবে হ্যাঁ, তার আগে আপনাকে অবশ্যই এখানে আপনার first name, last name plus একটা Email অ্যাড্রেস, তারপরে আপনি কোন প্যাকেজটা নেবেন, আপনি যদি সবগুলো নেন নিচেরটা সিলেক্ট করবেন, অথবা এসইও নিলে উপরেরটা, প্লাস বামে আপনার পরিপূর্ণ নাম মূল্য দেওয়া আছে, আউটসোর্সিং নিলে এটা যেটা নেবেন সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন, তারপরে আপনার অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পরে আপনি এটা একটু নিচে আনবেন, দেখেন সাবমিট অর্ডার, এখানে ক্লিক করবেন, আপনার এটা অটোমেটিক্যালি আমাদের কাছে অর্ডারটা চলে আসবে, আমরা আপনার ফোনে অবশ্যই কন্ট্যাক্ট করে নেব। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ছোট্ট একটা ওভারভিউ যে আপনার এখানে কি কি পাবেন আমাদের রমজান মাস উপলক্ষে যে ছাড় দিচ্ছি 35%, এই ছাড়ে আপনারা কি কি বিষয়গুলো পাবেন সেগুলোই আমরা এখানে বললাম। তো ইনশাল্লাহ অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে আসলে ভাইয়া সত্যি কি ইনকাম করতে পারবো কি না। আমরা যেভাবে দেখাবো আপনাদেরকে, আপনি যদি সেভাবে কাজ করেন ইনশাল্লাহ আপনার ইনকাম অবশ্যই হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনারা যদি আমাদের সাথে কানেক্টেড থাকতে চান, আমাদের যে Facebook Page একটা আছে, আপনি চাইলে এই পেজে লাইক দিয়ে কানেক্ট থাকতে পারেন। ফেসবুকে গিয়ে যদি লেখেন First-incomebd, FIRSTINCOMEBD, দেখবেন আমাদের যে ফার্স্ট ইনকাম বিডির একটা অপশন চলে আসবে। এটা হচ্ছে 23,813 জন লাইক আছে অলরেডি। আপনি এখানে গিয়ে লাইক দিয়ে আমাদের সঙ্গে কানেক্টেড থাকতে পারেন। আপনার যে কোনো প্রকার প্রবলেম হলে আপনি এখানে আমাকে জানাতে পারবেন। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ওভারভিউ আপনাদেরকে মূলত জানানোর জন্য যে আমরা এই দিয়ে যে ছাড় দিচ্ছি এবারে 35% ছাড়, এটা সর্বোচ্চ ছাড়। আপনাদের মোটামুটি আমরা গতবারে যে ছাড়টা দিছিলাম সেটা 25%, 20% পর্যন্ত। এবারে ছাড় একটা কারণে দেওয়ার কারণ যে আপনারা আমাদের নতুন একটা টিউটোরিয়ালের সঙ্গে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং পার্টের ইউটিউব মার্কেটিংয়ের উপরে, ভিডিও মার্কেটিংয়ের উপরে। সো সবগুলো মিলায় আমরা পার্সেন্টেজটা বাড়াই দিছি, আপনারা যাতে সবগুলো নিয়ে ভালো একটা ইনকাম করতে পারেন, এইটাই আমাদের মূল লক্ষ্য। ইনশাল্লাহ আপনারা যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যথেষ্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।